পার্টির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, গত 30শে অক্টোবর ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, হবিগঞ্জের মাধবপুর, সুনামগঞ্জের ছাতক, খুলনার ঋষিপাড়ায় যে তাণ্ডবলীলা চালিয়েছে এক শ্রেণীর উগ্রবাদী মুসলিম জনতা, মিছিল সহকারে 3 শতাধিক ঘরবাড়িকে ধ্বংস করে দিয়েছে। আজ প্রায় 4 দিন, এই 4 দিনের মধ্যে সরকারের কোনো গুরুত্বপূর্ণ লোক সেখানে গিয়ে অবস্থান করে নাই। তাহলে কি আমরা ভাববো যে আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করছি না, একটা জঙ্গি রাষ্ট্রে বসবাস করছি? স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্রে যদি আমরা বসবাস করে থাকি, তাহলে যে কোনো ইস্যুকে ইন্ধন দিয়ে কেন আমরা এত অত্যাচারিত হব? তাই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী পার্টির পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল, আমরা কিছুক্ষণের মধ্যে অবস্থান ধর্মঘট করব। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, মন্ত্রীর পক্ষ থেকে কোনো লোক আসার আগ পর্যন্ত আমরা প্রেস ক্লাবে বসে থাকব। যত নির্যাতন নিপীড়ন হয়, বিশ্ববাসীকে দেখবে যে আমরা কত আর অত্যাচারিত হতে পারি। সেই হিসাবে বাংলাদেশ সরকারকে বলে দিচ্ছি, অনতিবিলম্বে ক্ষতিগ্রস্ত যে সমস্ত ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসন করা এবং ইতিপূর্বে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে, সরকার তড়িৎ গতিতে এটার দোষীদের গ্রেপ্তার করে তাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার দাবি করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।